বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর জাত নিয়ে অসম্মানজনক অসাংবিধানিক মন্তব্য করেছেন মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে বিক্ষোভ মিছিল ও সভা। বৃহস্পতিবার চৈত্রের কাঠফাটা রোদ উপেক্ষা করে ধর্মনগরের রাজপথে নামে সিপিএম নেতা কর্মীরা। পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথের শাস্তির দাবি জানানো হয় মিছিল থেকে। সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটির তরফে হয় বিক্ষোভ মিছিল ডেপুটেশন। নেতৃত্বে ছিলেন সিপিএম নেতা অমিতাভ দত্ত, অভিজিৎ দে সহ অন্যান্যরা। এদিন মিছিলটি ধর্মনগর সিপিএম পার্টি অফিস থেকে বের হয়ে গোটা ধর্মনগর শহর পরিক্রমা করে জেলা শ্রম আধিকারিকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয় মিছিল। দশ দফা দাবি পেশ করা হয় শ্রম অফিসে। নেতৃত্ব অমিতাভ দত্ত অভিযোগ করেন, আগাম অনুমতি নেওয়ার পরও জেলা শ্রম আধিকারিক এদিন ডেপুটেশন গ্রহণ করতে অফিসে ছিলেন না। স্বাভাবিকভাবেই ক্ষোভ জানান তারা।
কোনো কর্মসূচি নাই শ্রমিকের স্বার্থে, কৃষকের স্বার্থে, ক্ষেত মজুরদের স্বার্থে, নারীদের কল্যাণে কোনো কর্মসূচি নাই। আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই এই রাজ্যের এই জোট অপশাসনের। যতদিন না পর্যন্ত আমরা পরিবর্তন ঘটাইতে পারছি ততদিন পর্যন্ত রাস্তায় থাকা মানুষকে সাথে নিয়ে আমাদের এই লড়াই চলবে।